সহজভাবে তেহারি রান্না। তো আমি তেহারিটা আর কি খুব একটা ঝামেলা করি নেই, একদম সহজভাবে রান্না করছি আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি আর কি যে আমি তেহারিটা কিভাবে রান্না করলাম। একদম সহজভাবে করছি। প্রথমে আমি গরুর মাংসটা একদম টুকরা টুকরা করে কেটে নিছি, নেওয়ার পরে তারপরে এটা পাতিলে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিছি, দিয়ে এখানে লবণ দিছি, মরিচের গুঁড়া দিছি, তারপরে এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট, এটা আমার একসাথে করা থাকে, তো আমি আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে রাইখা দিই ফ্রিজে, দিয়ে দিলাম। তারপরে এখানে জিরার গুঁড়া দিলাম, আমি ধনিয়ার গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম আর কি। দিয়ে আমি মাংসটাকে সয়াবিন তেলও দিছি, মাংসটাকে ভালোভাবে আমি কষিয়ে কষিয়ে আর কি রান্না করে নিলাম আর কি। এই যে এক এক করে আর কি সব মশলা দিয়ে দিতেছি আর কি। ভাজা জিরার গুঁড়াও দিছি, ধনিয়ার গুঁড়া মানে সব দিছি। সব দিয়ে এই যে একবারে নেড়ে চেড়ে নিতেছি। নেড়ে চেড়ে নিয়ে প্রথমে ডাকনা দিয়ে দিব আর কি। ডাকনা দিয়ে তারপরে এটা একটু উতলে গেলে তারপর এটাকে আমি নেড়ে চেড়ে দিব। এই যে নেড়ে চেড়ে দিয়ে তারপরে এই মাংসটা আমি কষায় কষায় রান্না করব। তারপরে এখানে আমি একটু টক দই দিব আর কি। টক দইটা হচ্ছে মানে আমি বাইরের থেকে কখনো টক দই কিনি না, আমি এটা এই যে বাসায় তৈরি করি লেবুর রস দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে আর কি। তারপরে এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিছি, দিয়ে দিয়ে তারপরে এখানে এই যে একটু বিরিয়ানির মশলা দিছি, খুব বেশিও দেই নেই, কিন্তু বেশি দিলে আবার ওই যে বিরিয়ানির কালারটা জানি কেমন জানি হয়ে যায়। তারপরে এখানে বিরিয়ানি মশলা দিয়ে এই যে একটু পানি দিয়ে তারপর আমি এই যে কষিয়ে কষিয়ে রান্না করছি। তারপরে এই যে ছেলে মেয়ে আলু পছন্দ করে, তারপর আলু দিছি একটু। এই বিরিয়ানিটা আমার মেয়ে হোস্টেলেও নিয়ে গেছে, তার মেডিকেল হোস্টেলে আর কি নিয়ে গেছে। ওরা একটু চিনি দিয়ে দিছি এই যে যখন হয়ে আসছে আর কি। মেয়ে আর ছেলে বললো বিরিয়ানিটা নাকি খেতে খুবই মজা হয়েছে, ওদের কাছে খুবই মজা লাগছে। এবার আমি চাউলটা দিয়ে দিছি। চাউল দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব আর কি। বিরিয়ানি মশলাটা মানে খুব বেশি বিরিয়ানি মশলা দেই নেই আমি এখানে, আমার নিজস্ব সব মশলা দিছি আর কি। তারপর এখানে কিন্তু ওই যে মাংসের মধ্যে কিন্তু আমি গরম মশলার গুঁড়াও দিছি, আমার নিজের করা গরম মশলা, ওইটাও দিয়ে দিছি আর কি। এখন যে দিলাম এটা বিরিয়ানির মশলা দিলাম, আমি বেশি দিই নেই, বেশি দিলে আবার বিরিয়ানির কালারটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি কিন্তু একদম সহজভাবেই রান্না করছি। তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়ে তারপর একবারে দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। এটা খেতে নাকি খুবই মজা হয়েছে, আমার ছেলে মেয়ে বলছে আর কি। আমি এটা যখন রান্না করছি তখন আমি একটু অসুস্থ ছিলাম। তারপরে এই যে এখানে আমি ঘিও দিয়ে দিছি, আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাও দিই নেই, কিন্তু ওই যে বললাম না আমি একদম সহজভাবে রান্না করছি, খুব একটা ঝামেলা তো যাই নেই, মানে তাড়াতাড়ি করে রান্না করছি আর কি। আমি তখন অসুস্থ ছিলাম এই বিরিয়ানিটা যখন রান্না করছিলাম।
মেয়ে চলে যাবে, তো মেয়ের জন্য রান্না করছি, ও আবার একটু নিয়েও গেছে হোস্টেলে। তারপরে এই যে একটু নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে পানিটা যখন শুকায় যাবে না, তখন আমি এখানে দুধের গুঁড়া দিয়ে দিছি। এই দুধের গুঁড়া দেওয়াতে কিন্তু বিরিয়ানিটা খাইতে, মানে তেহারিটা খাইতে আরও বেশি মজা লাগছে। এই যে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিব, গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে তারপরে এটাকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এটার মধ্যে আমি একটু আলু বোখারা দিব, কাঁচামরিচ দিব, তারপর কাঁচামরিচ দিব আর কি। আপনারা পেঁয়াজ বেরেস্তাও দিবেন। আমি আর কি ওই দিন অসুস্থ ছিলাম দেখে আর পেঁয়াজটা বেরেস্তা করি নেই আর কি। তারপরে এই যে এখানে আলু বোখারা দিয়ে দিতেছি, দিয়ে আমি তারপরে এটাকে নেড়ে চেড়ে নিব আর কি। তো আমার তেহারি রান্নাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই আমার পেজটা ফলো করে দিবেন। সবাই যদি সম্ভব হয় তাহলে একটু শেয়ার করে দিন। এই যে আমি বিরিয়ানিটা একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি আর কি, যে বিরিয়ানিটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আমি একদম সহজভাবে রান্না করছি, কোনো ঝামেলার মধ্যে যাইনি। এই যে বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালাম।